Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। টুডে সেভেন্থ এপ্রিল সানডে, আর এখন বাজছে সকাল সাড়ে নটা। আজকে অনেক দিন পর আকাশটা মেঘলা, একটু যদি বৃষ্টি হয়ে যায় তাহলে এই কয়েকদিন যে অসহ্যকর গরমটা পড়েছে সেটা থেকে রিলিফ পাওয়া যাবে। এনিওয়ে, আমি গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। এবারে আমার আর সভিকের ব্রেকফাস্টটা প্রিপেয়ার করব। গোপুদের আজকে ব্রেকফাস্টে দিয়েছি জেমস। আমার আর সভিকের জন্য বানাবো ম্যাগি চাউমিন। তো ম্যাগি নুডলসটা আগে বয়েল করে নিই। ম্যাগি নুডলস আমার বয়েল করা হয়ে গেছে। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি আমি, গাজর, বিনস আর মটরশুঁটি, ক্যাপসিকাম, পেঁয়াজ অ্যান্ড কাঁচা লঙ্কা। নুন গোলমরিচ দিয়ে সমস্ত সবজিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ম্যাগি মশলা বা ম্যাগি প্যাকেটের মধ্যে যে টেস্ট মেকারটা থাকে সেটাও অ্যাড করে দিলাম। বয়েলড নুডলসটা অ্যাড করে এবারে ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্রেকফাস্ট রেডি, ম্যাগি চাউমিন আর সাথে আছে মিও আমোরের কাজু বরফি। খাওয়া দাওয়া ডান। সবিক এখন বেরোলো, কিছু জিনিসপত্র কিনবে, আর আমি ব্রেকফাস্টে যে কটা বাসন পড়েছে সেগুলো ক্লিন করে নেব অ্যান্ড then আমার বেডরুমটা সেট করব। এখন বাজছে এগারোটা চল্লিশ। মামনি কাজ করে চলে গেছে, সবিকও সমস্ত জিনিসপত্র কিনে বাড়ি চলে এসেছে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে বাড়িতে কোল্ড কফি বানাবো। এবার সেই কোল্ড কফিটা বানানোর জন্য আমার লাগবে ভ্যানিলা আইসক্রিম। আজকে সবিক ভ্যানিলা আইসক্রিম কিনে তো এনেছে, বাট আজকে তো গরমই নেই, একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাট আমি তাও এই ওয়েদারেই কোল্ড কফি বানাচ্ছি, দেখি কেমন হয় খেতে। ব্লেন্ডিং জারে দিয়ে দিয়েছি বরফ, দু টেবিল চামচ Irish hazelnut coffee, vanilla ice cream আর দুধ। এবারে এটা ব্লেন্ড করে নেব। তিন কাপ কোল্ড কফি রেডি, একটা আমার, একটা সভিকের আর একটা হচ্ছে মাম্মামের। বাবি বাড়িতে নেই, বাবিকে পরে একদিন বানিয়ে দেবো। It's time to taste.
আহ, ব্যাপক হয়েছে। হেজেলনাট কফিটা না বেশ ভালোই হয়েছে বল।
হ্যাঁ, কফির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, মানে আমি তো তিতো একদমই খেতে পারি না, তো একটু বেশি লাগছে আমার বিটারনেসটা, বাট আদারওয়াইজ কিন্তু খেতে ভালো হয়েছে। নেক্সট টাইম যখন ট্রাই করব একদম পারফেক্ট হবে। সবিক যে আজকে সকালে বেরিয়েছিল কি কি এনেছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। মায়ের জন্য এনেছে এই পাঁচটা ওআরএস এর বক্স। এখন যে রেটে গরম পড়েছে এবং আরও গরম পড়বে, তো হাইড্রেটেড থাকাটা খুবই জরুরি, তাই জন্য।
আর এই জেডেক্স এর কফ সিরাপটা, because মায়ের আবার কাশিও হয়েছে, একটা লাল হিট, এটা মায়ের দরকার বলেছিল। আর এই প্রিভেন্টিনা, এটা সৌভিক আনেনি, এটা মা একজনকে দিয়ে আনিয়েছিল, তো আমার বাড়িতে ডেলিভার্ড হয়েছিল। এটা একটা আয়ুর্বেদিক ওষুধ for allergies, bruises and cuts. এছাড়া এই ডেজোভেন লোশনটাও এনেছে। এটা অ্যাকচুয়ালি আমার আমার খুব ড্রাই স্কিনের প্রবলেম আছে, তো এটা আমাকে একটা ডক্টরই প্রেসক্রাইব করেছিল, তো এইটা আমার জন্য। এখন বাজছে একটা পঁচিশ, আমি ফটাফট স্নানটা করে নিই, তারপর সৌভিক স্নানে যাবে। আর আজকে সৌভিক বলেছে ও পুজো দেবে। সানডে আমাদের বাড়িতে চিকেন বা মাটন যে কোনো একটা হয়, তো আজকে হয়েছে ধনেপাতা আলু দিয়ে চিকেনের ঝোল ভাতের সাথে, আর স্যালাডও ছিল। বাজছে সাড়ে পাঁচটা, আর আমি আর সৌভিক ছটা থেকে সাড়ে ছটার মধ্যে বেরোবো, মায়ের কাছে যাব। তো এখন মায়ের জন্য যেসব জিনিস নিয়ে যাব সেগুলো প্যাক করে নিচ্ছি। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে অ্যান্ড আমি আর সৌভিক দুজনেই ফুললি রেডি, তো চলো এবার বেরোনো যাক। বাজছে সাতটা চল্লিশ, আমরা অনেকক্ষণই মায়ের বাড়ি পৌঁছে গেছি। আর একটু তাড়াতাড়ি পৌঁছতাম যদি না চৈত্র সেলের ভিড় থাকতো। মায়ের জন্য আর আমার আর সৌভিকের জন্য মিও আমোরে থেকে পেস্ট্রিজ এনেছি, এবার এটা খাওয়া হবে। আজকে মায়ের বাড়িতে তো ডিনার করার কথা ছিল না, বাট মা বলল এসেছিস যখন কিছু খেয়ে যা। তারপরে আমি আর সৌভিক ঠিক করলাম ঠিক আছে ডমিনোজ থেকে পিৎজা খাবো। তো মা আজকে আমাদেরকে পিৎজা ট্রিট দিচ্ছে, পেপি পনির পিৎজা নিয়েছি। এখন বাজছে দশটা কুড়ি আর আমরা এইমাত্র বাড়ি ফিরলাম। ফেরার পথে আমরা খাদি ভবনে গেছিলাম মধ্যমগ্রামের, ওখান থেকে সৌভিক নিজের জন্য একটা পাঞ্জাবি কিনলো। আর ঠাকুরের জামার দোকানে গিয়েছিলাম, ওখান থেকে গোপালের জন্য কয়েকটা জামা কিনলাম। আমরা আর দু তিন দিনের মধ্যেই ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে পরে জানাবো, বাট যেখানে যাচ্ছি সেখানে আমার আর সৌভিকের ইচ্ছা আছে কালার কোঅর্ডিনেট করে একদিন জামা পরার। তো আমি আমার জামাটা আনিয়ে নিয়েছি, আর সৌভিকেরটা অনলাইন অর্ডার করেছিলাম অ্যামাজনে, বাট ফিটিংসে কিছু প্রবলেম থাকার কারণে ওটা রিটার্ন করে দিতে হয় আর অফলাইনে কিনতে হয়। এই পাঞ্জাবিটা কিনেছি, আমার তো বেশ পছন্দ হয়েছে, অরেঞ্জের ওপর মারুন দিয়ে কাজ করা। গোপালের জন্য তো তোমাদেরকে বলেইছিলাম যে কটনের কয়েকটা জামা কিনবো, তো আজকে সেটাই কিনে এনেছি। প্রথমেরটা হচ্ছে অরেঞ্জ, দেন রেড, তারপর এটা একটা অরেঞ্জ আর হোয়াইটের, এটা একটা ভায়োলেট আর হোয়াইট কম্বিনেশনের, আর এটা পিঙ্ক আর হোয়াইট কম্বিনেশনের। এটা আরেকটা গর্জাস একটু অরেঞ্জ কালারের। এই লাল আর সবুজটা হচ্ছে আমার রাধাকৃষ্ণের।
তো এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা, আমরা এখন একটু গল্প করবো, দেন আমরা শুয়ে পড়বো। তো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে then please like and subscribe.